এই ভিডিওতে আমি দেখাবো কোন সাবজেক্টে পড়াশোনা করে কোথায় Job পাওয়া যায়। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ে আপনি artificial intelligence engineer, web developer, app developer হিসেবে Job করতে পারেন। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ে আপনি power station, electronics company, telecom সেক্টরে Job করতে পারেন। সিভিলইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা শেষে আপনি ব্রিজ, রোড, বিল্ডিং নির্মাণ সেক্টরে Job করতে পারেন। মেকানিক্যালইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা শেষে আপনি পেতে পারেন ফ্যাক্টরিজ, অটোমোবাইল, রোবোটিক্সের বিশাল কাজের সুযোগ। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি গার্মেন্টসে Job করতে পারেন ভালো পজিশনে। আর্কিটেকচার সাবজেক্টে পড়াশোনা করে আপনি হতে পারেন ক্রিয়েটিভ ডিজাইনার, কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের দায়িত্ব পেতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়া শেষে আপনি পেতে পারেন একটা কোম্পানির ম্যানেজমেন্ট পজিশনের বিশাল দায়িত্ব। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা শেষে আপনার রয়েছে মেডিকেল টেক ইন্ডাস্ট্রিতে বিশাল কাজের সুযোগ। Follow and subscribe Bariul Academy.